বলি অনন্ত উষা, আশীর্বাদ করে চির সুখী হও।
প্রণাম হয় মাতা।
আজ শীঘ্র পরিত্যাগ করে এসেছি এই রমাবতীতে। আজ তোমাদের নৃত্য দর্শন করার জন্য। শুনি নাকি তোমরা নৃত্য ভালো করো, তোমরা হচ্ছে প্রধান অপসর অপসর অনন্ত উষা।
হে মা, হে গো,
তাই তো আজ আমায় নৃত্য দেখি আমার মন জয় করতে পারবে তো?
বেশ, অবশ্যই আমরা পারবো মা।
বেশ, তাই হবে, তাই হবে উষা, তাই হবে।
অনিরুদ্ধ উষা, বলো প্রভু, এতদিন নৃত্য করেছো খোলা ময়দানে,
দাদা গো, আমি তোমায় কি বলেছিলাম পূর্বে যে আমি এই নৃত্য দর্শন করতে চাই না?
বলো ভগিনী, তাহলে তুমি কোন নৃত্য দর্শন করবে? অনিরুদ্ধ উষাকে বলে দাও।
বেশ, বলি অনিরুদ্ধ উষা, তোমাদের এই নৃত্য আমি দর্শন করতে চাই না।
বলো মা।
মা,
আজ তোমাদের নৃত্য করতে হবে অন্যরকম।
অন্যরকম
প্রত্যেক দিন নৃত্য করা তোমরা খোলা আসর মাঠে, আজ নৃত্য করতে হবে তোমাদের গণ্ডির ভেতরে।
মা, একে দেবো না দেখি
আগো,
শুধু গন্ডি নয়, মস্তকে থাকবে জলের ঘটি, দুই হস্তে জ্বলবে তেলের বাতি, কাদা সরার মধ্যে তাথই তাথই করে নৃত্য করতে হবে।
জলের ঘটি, তেলের বাটি।
সেই নৃত্য দর্শন করবোই আমি।
মা, এ কি বলছো গো?
হ্যাঁ অনিরুদ্ধ,
এত ভয়ঙ্কর নৃত্য আমরা পারবো না মা।
পারবে না? বা এসেছিলাম আমি বড় আশা করি, মনে ভেবেছিলাম তোমরা নৃত্য গান শুনিয়ে আমার মন ভরাবে, হলো না। দাদা গো, যখন আমার আশা পূর্ণ হলো না, এই মতো আমি পরিত্যাগ করলাম।
দাঁড়াও মা, যখন এসেছো আমরা নিশ্চয় নৃত্য গান করবো দেবী, নিশ্চয় নৃত্য গান করবো।
দাঁড়াও মা।
বেশ, তাহলে বিলম্ব নয়, তোমাদের আমি প্রাণ ভরে আশীর্বাদ করলাম, তোমরা নৃত্য আরম্ভ করো।
বেশ স্বামী গো, তুমি সুন্দর করে বাদ্য বাজাবে, আমি সুন্দর করে নৃত্য গান করবো।
বলো উষা, তাই করো উষা। আরম্ভ করো অনিরুদ্ধ উষা, আরম্ভ করো নৃত্য পরিবেশনা।
হো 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 লা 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 লা।
সাধু সাধু, অসাধারণ,
এই আমি উষা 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 জানি নৃত্য ভালো গো জানি। উষা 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 জানি নৃত্য ভালো গো জানি। তুমি গো তবলা বাজা, তুমি গো বিনাটা বাজা, তুমি গো তবলা বাজা, তুমি গো বিনাটা বাজা, নৃত্য করিব আজি আমি। আমি উষা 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 জানি নৃত্য ভালো গো জানি। আমি উষা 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 জানি নৃত্য ভালো গো জানি।
সাধু সাধু, অসাধারণ। অনিরুদ্ধ উষা, পূর্বেই তোমাদের বলেছিলাম নৃত্যের মধ্যে তাল ভঙ্গ যাতে না হয়। তোমরা আমায় করলে অপমান, এই মুহূর্তে তোমাদের করবো আমি।
কৃষ্ণ কৃষ্ণ, এটি কি করতে চলেছেন তোমরা? এই অনিরুদ্ধ সত্যি হচ্ছে আমাদের পুত্র সমতুল, তাদের তাদেরকে এই বার্তার মতো ক্ষমা করে দাও।
প্রভু বেশ ব্রহ্মদেব, অনিরুদ্ধ উষা আমাদের পুত্র কন্যা সমান। হ্যাঁ, তাই তো আপনার আদেশ শিরোধার্য, আপনার আদেশ মধ্যে আমি তাদেরকে মার্জনা করব। শুনে রাখো অনিরুদ্ধ উষা, আজ ব্রহ্মদেবের অশেষ করুণায় তোমাদের করলাম মার্জনা। তবে মনে রেখো, এরপরে নৃত্য চলাকালীন যাতে না হয় কোনো তাল ভঙ্গ। যদি নৃত্য করতে যাও তাল ভঙ্গ হয়, তাহলে করবো তোমাদের চরম অভিশাপ।
আমাদেরকে মার্জনা করেন প্রভু, আরে আমাদের তালভঙ্গ হবে না।
তাহলে আরম্ভ করো অনিরুদ্ধ উষা, আরম্ভ করো নৃত্য পরিবেশনা।
আজি দেব সবার মাঝে আমায় গাইতে হবে গান, জানি না কেমন হবে হবে গানের সুরটা। আজি দেব সবার মাঝে দেখো গাইতে হবে গান, আজি দেব সবার মাঝে দেখো গাইতে হবে গান।
সাধু সাধু, অসাধারণ।
আজি দেব সবার মাঝে দেখো গাইতে হবে গান। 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 আজি দেব সবার।
অপমান, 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 একবার নয় বারবার, দ্বিতীয়বার করলে তবে তাল ভঙ্গ। এরপর তোমাদের করবো আমি।
দেবরাজ, কৃষ্ণ দেবরাজ, ক্রোধান্বিত হয়ে আপনি একই কর্ম করতে চলেছেন।
কি দেবাদিদেব মহেশ্বর,
উষা অনিরুদ্ধ যে আমাদের সন্তান সম হয়, তাই লঘুপাপে কুলদণ্ড করবেন না, তাই তাদেরকে একটি বারের জন্য মার্জনা করা হোক।
বেশ, দেবাদিদেব মহেশ্বর, আপনার অশেষ করুণায় আমি তাদেরকে এবার মার্জনা করলাম। স্মরণ রাখো অনিরুদ্ধ উষা, দেবাদিদেব মহেশ্বরের অশেষ করুণায় তোমাদের দ্বিতীয়বার করলাম আমি মার্জনা। তবে মনে রাখো, এর পরবর্তী যদি হয় তাল ভঙ্গ, তবে আর ক্ষমা নয়, করবো তোমাদের আমি চরম অভিশাপ।
আর আমাদের কোনো ভুল হবে না।
স্বামী গো, কেন বারে বারে করে আমাদের ডাল ভাঙ হয়ে যায় গো?
বলো না উষা, বুঝতে পারি না গো, হয়তো আমারই তাহলে ভঙ্গ হয়ে যায় গো।
আরে এবার সুন্দর করে তুমি বাদ্য বাজাবে গো প্রভু।
আমি সুন্দর করে এবার বাদ্য বাজাবো, তুমি সুন্দর করে নৃত্য করো উষা।
ওগো ভালো করিয়া বাজাও গো দোতারা, সুন্দর উষানা।
বাবা, অসাধারণ, সাধু সাধু।
ও ভালো করিয়া বাজাও গো দোতারা, সুন্দর উষানা। ও ভালো করিয়া বাজাও গো দোতারা, সুন্দর উষানা।
এই দেখো ভগিনী, অতি সুন্দর, সাধু সাধু
সুন্দর উষা নাচে দেব রাজা, সুন্দর উষা নাচে। অত সুন্দর উষা নাচে দেব রাজা, সুন্দর উষা নাচে। অত ভালো করিয়া রাজা গোদ তারা সুন্দর উষা নাচে। ও ভালো করিয়া রাজা গোদ তারা সুন্দর উষা নাচে।
সাধু সাধু। অনিরুদ্ধ উষা রাখলে না, অনিরুদ্ধ উষা রাখলে না আমার এই উঁচু মস্তক। ছি ছি অনিরুদ্ধ উষা, এই না তোমরা নর্তক নর্তকী শ্রেষ্ঠ। আজ আমার মান সম্মান তোমরা ধুলোয় মিশিয়ে দিলে। এবার আমি তোমাদের করব চরম অভিশাপ, রাজল বছরের জন্য যাবে ওই
না দিও না।
হবে।
দেবরাজ, পারলে দেবরাজ, পারলে সামান্য ভুলের জন্য আজকে তুমি আমাকে এত বড় অভিশাপ দিতে পারলে গো। প্রভু, ফিরিয়ে দাও না প্রভু, আমরা তো যেতে পারবো না গো। ওই মর্ত ভুবনে যে বড় জ্বালা, বড় যন্ত্রণা, কি করে থাকবো সেই মর্ত ভুবনে? ফিরিয়ে দাও। ও দেবরাজ গো, ও কেমন যাইব মর্ত ধামে। যাব না, যাব না দেবরাজ, ও না বল ভুবন দেব। ও হস্তে করি পায়ে পড়ি,
শুনতে চাই না তোমাদের কোনো কাকুতি মিনতি, দূর হয়ে যাও।
আমার দেব ও প্রভু, আমরা যেতে পারবো। ওগো মোর প্রভু জ্বালা, আমরা সহিব কেমন দেব,
দেবরাজ,
আমরা যেতে পারবো না। আজ আমি বড় ভুল করেছি। দেব রাজ কেমনে যাইব ধামে?
দেবরাজ, মা দেবরাজ, ক্ষণিকের জন্যই আমরা ভুল করে ফেললাম বলে নিজের কাছ থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিলে গো। স্বামী, পাথর কখনো সলা হয়ে যায় না গো।
তুমি সত্যি বলেছ উষা,
দেবরাজ নিজের বুকে পাথর রেখে আজ আমাদেরকে চরম সাজা দিয়েছে। সকলে দেবতা যখন আমাদেরকে ছেড়ে চলে গেল, আমরাও চলে যাবো ইন্দ্রদেবকে ছেড়ে।
সত্যি বলেছ উষা,
কিন্তু যাবার আগে একটিবার ভেবেছ দেবরা, আমাদেরকে না দেখলে কেমন করে থাকবে তুমি বলো?
সত্যই
যতক্ষণ আমাদের নৃত্য গানে শ্রবণ করো না, ততক্ষণ অন্ন জল গ্রহণ করো না তুমি গো। আজ এত বড় তুমি সাজা দিলে দেবরা।
তাকে বলছো উষা, সে যে নিষ্ঠুর, সে যে পাষাণ।
না অনিরুদ্ধ, না, আমি নিষ্ঠুর নই।
আমি পাষাণ নই। তুমি কেন? তুমি তো জানতে প্রভু আমরা যে ক্লান্ত, তাই আমাদের তালভঙ্গ হয়েছিল। তাই বলে আমাদেরকে এত বড় অভিশাপ দিতে পারলে গো? সত্যই আজ অনিরুদ্ধ উষা,
আমি তো তোমাদেরকে অভিশাপ দিয়ে করেছি অন্যায়।
বড় ভুল করেছি, বড় ভুল করেছো উষা।
স্বামী গো,
যখন আমাদেরকে অভিশাপ দিয়েছি গো, তার কথা রাখা যে আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য।
হে গো দেবরাজ,
বলো উষা।
সত্যি সত্যি আমরা ছেড়ে চলে যাবো গো।
কিন্তু যাবো আমরা কার সঙ্গে? কে আমাদেরকে ওই মর্তধামে নিয়ে যাবে?
কে নেবে আমাদের দায়িত্ব গো?
এক এক করে তেত্রিশ কোটি দেবদেবী আমার এই হুমলাবতীতে উপনীত হয়েছে হয়েছিল, তারা যে হুমলাবতী পরিত্যাগ করে চলে গেছে। তবে না জানি তোমাদের দায়িত্ব কে নেবে, কে নেবে?
দাদা,
ভগিনী বলো,
সেই অনিরুদ্ধ উষাকে আমার হস্তে তুলে দাও, আমি নিয়ে যেতে চাই তাদেরকে মর্তধামে।
তুমি নেবে?
হ্যাঁ
বেশ না
দাও,
ভগিনী, আজ আমি অনিরুদ্ধ উষাকে তোমার হস্তে তুলে দিলাম।
বলো। হ্যাঁ
আজ থেকে এক এক করে দ্বাদশ বছর যখন পরিপূর্ণ হবে, তুমি পুনরায় অনিরুদ্ধ উষাকে আমার হস্তে তুলে দেবে, কথা দাও।
দাদা গো, তোমার আমি কথা দিলাম, যেদিন আমার দ্বাদশটি বছর পূর্ণ হবে সেদিন অনিরুদ্ধ উষাকে তোমার হস্তে তুলে দিব, আমি তোমায় কথা দিলাম।
আমি অমন করে চলে যাব,
উষা,
ভাবিনি আগে তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে,
উষা, দাও উষা, দাও।
তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে।
অনিরুদ্ধ, আজ আমি বড় ভুল করে ফেলেছি অনিরুদ্ধ উষা।
দেব না,
বিদায় প্রভু, বিদায় প্রভু, বিদায়।
আমি অমন করে চলে যাব, আমি অমন করে চলে যাব, ভাবিনি আগে তোমার স্মৃতি কাটার মতো এ বুকে লাগে, তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে।
বিদায় অনিরুদ্ধ উষা, ফিরে আয়, বিদায়।
নৃত্য গানে পেলাম আমি অভিশাপ, আমিও দিয়ে গেলাম অভিশাপ। যতক্ষণ মধ্যধাম থেকে ফিরে আসবো না, ইন্দ্রসভা থাকবে অন্ধকার হয়ে।
এ কি বললে উষা? সত্যি আজ আমি বড় অন্যায় করেছি। নিষ্পাপ দুটি ফুলের মতো সন্তানকে আমি নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছি। তাই তো যতদিন আমার অনিরুদ্ধ উষা ফিরে আসবে না আমার এই অমরাবতীতে, আমিও করলাম কঠোর প্রতিজ্ঞা, আমি ওই সিংহাসন গ্রহণ করবো না।